আজকে আমাদের কান্দিটা আপনাদের ঘুরে দেখাবো। আমাদের কান্দির পরিবেশটা অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের দুটি কান্দির মাঝে একটি রাস্তা। সে ক্যামেরা দেখে লজ্জা পাইছে। সে লজ্জা পাওয়ার কারণ হলো সে এমনিতে একটু লাজুক। আমাদের কান্দির পুরো রাস্তাটি আপনাদের আমি দেখাচ্ছি। এখানে অনেক ঘরবাড়ি আছে। সামনে আমাদের গোসলখানার পুকুর। বৃষ্টির কারণে রাস্তায় কাদা জমে আছে। পুরো কান্দিটা আপনাদের আমি ভালো করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে রাস্তায় কিভাবে কাদা জমে আছে। এগুলো হলো আশেপাশে বাড়িঘর, দেখতে অনেক সুন্দর লাগে। সামনে পেরিয়ে গেলে আমাদের কান্দির শেষ প্রায়। আমাদের এখানে দুটি কান্দির একটি কান্দি শেষ প্রায়। এখন কান্দির ভিতরের দিকে আপনাদের আমি ঘুরে দেখাচ্ছি। আমাদের কান্দিত অনেক ঘরবাড়ি, একটু এগিয়ে গেলে আমাদের বাড়ি দেখতে পাবো। আমাদের কান্দিটা অনেক বড়, প্রায় পঞ্চাশটি ঘরের মতো হবে। এখানে প্রায় মানুষই কবুতর পালেন। ওই দেখতে পাচ্ছেন চালের উপরে অনেক কবুতর বসে আছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, লাইক কমেন্ট ও অন্যদের কাছে শেয়ার করে দিন। আর একটু এগিয়ে গেলে আমাদের বাড়ি দেখতে পাবো। আমাদের বাড়িটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমাদের বাড়ি। আর কারা কারা কবুতর পালেন তারা কমেন্টে জানান, আমরাও কবুতর পালি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।